নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি সম্পূর্ণ নিরামিষ বেগুন পনির রেসিপি করে দেখাবো। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে ভাত রুটির সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা একটু দেখুন চৌকো করে কেটে নিয়েছি। একটা বেগুন নিয়েছি বড়, বেগুনটা ডুমো করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি ছোট ডুমো করে কেটে নিয়েছি। হলুদ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, ধনে গুঁড়ো নিয়েছি দেড় টেবিল চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্য চা চামচের চার ভাগের এক ভাগ, হাফ পাতি লেবু নিয়েছি, দুটা কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, এক ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছি, চা চামচের হাফ চামচ চিনি নিয়েছি, চা চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো নিয়েছি, এক টেবিল চামচ নুন নিয়েছি, ফোড়নের জন্য কালো সর্ষে নিয়েছি। এখন আমি পনিরটা ভেজে নিব। তার জন্য আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, ওখান থেকে হাফ চামচ আমি পনিরে দিয়ে মেখে নিচ্ছি। দেখুন আমি গ্যাসটা অন করে নিয়েছি। পনিরগুলো ভাজার জন্য আমি একটি নন স্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পনিরগুলো একটু ভেজে নেব। দেখুন আমি এখন পনিরগুলো এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার পনির ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন করে আমি ভেজে নিয়েছি। এখন আমি বেগুন ভাজাটা করে নিব। আমি পনির ভাজা তেলে বেগুনটা ভেজে নেব, তার জন্য বেগুনগুলো দিয়ে দিচ্ছি। চা চামচের চার ভাগে একবার নুন দিয়ে দিচ্ছি, চার চামচের চার ভাগে একবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে বেগুনটা একটু গোল্ডেন করে ভেজে নেব।
দেখুন আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। দেখুন আমি বেগুন লাল করে ভেজে নিয়েছি। দেখুন এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে জল দিচ্ছি। ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন রান্নার জন্য আমি সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে কালো সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেটা আমি তিন থেকে চার সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন গ্রেট করে রাখা আমি আদাটাও দিয়ে দিচ্ছি। আদাটাকে দিয়ে এক দুই সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। এখন বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দেখুন আমি এক মিনিট কষিয়ে নিয়েছি। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এখন আমি কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি টমেটোটা নরম হওয়ার জন্য। এখন ভালো করে টমেটোটা খুব মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে আমি মশলাটা কষিয়ে নেব এবং টমেটোটা নরম করে নেব। মাঝে মাঝে আমি একটু নাড়িয়ে দিব। দেখুন আমার টমেটোটা নরম হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি ছয় থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গ্রেভি করার জন্য আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি, বেগুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। নুন আমি টমেটোটা নরম হওয়ার সময় দিয়েছি, আমি চেক করে যদি প্রয়োজন হয় তাহলে দেব, না হলে স্কিপ করে দেব। এখানে নুন, ঝাল, মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বেগুন পনির রান্না হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখো থাকবে। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হাফ পাতিলেবু রস দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার বেগুন পনির তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে ভাত রুটির সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা এটি আমিষ নিরামিষ যে কোনো দিন বানিয়ে খেতে পারেন।